বিবি আসিয়া যখন জনসমক্ষে ঘোষণা করলেন যে তিনি মুসা আলাহিসাল্লামের প্রতিপালকের ওপর বিশ্বাস এনেছেন, তখন ফেরাউনের দম্ভে যেন আকাশ ভেঙে পড়ল। যে ফেরাউনকে সারা মিশর খোদা বলে মানত, তার নিজের প্রাসাদে নিজের প্রিয়তমা স্ত্রী তাকে অস্বীকার করছে, এটা ছিল তার জন্য চরম অপমানের। ফেরাউন প্রথমে বিবি আসিয়াকে অনেক ধন সম্পদ ও বিলাসিতার লোভ দেখাল, ভয় দেখাল তার রাজকীয় মর্যাদা কেড়ে নেওয়ার। কিন্তু যার অন্তরে একবার ঈমানের স্বাদ পৌঁছে গেছে, তাকে দুনিয়ার কোনো তুচ্ছ ঐশ্বর্য টলাতে পার না। আসিয়া দৃঢ়কণ্ঠে জানিয়ে দিলেন, তার আসল রাজপ্রাসাদ এই ধুলোবালির পৃথিবীতে নয়, বরং মহান আল্লাহর জান্নাতে। এই অবাধ্যতা সহ্য করতে না পেরে ফেরাউন তার ওপর ইতিহাসের সবচেয়ে নৃশংস নির্যাতনের আদেশ জারি করল। শুরু হল এক পৈশাচিক অধ্যায়। ফেরাউনের জল্লাদরা বিবি আসিয়াকে মরুভূমির তপ্ত বালুর ওপর শুইয়ে তার হাত পা চারটি পেরেকের মাধ্যমে মাটির সাথে গেঁথে দিল। প্রখর সূর্যের তাপে তার শরীর পুড়ে যাচ্ছিল, চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত হচ্ছিল তার কোমল দেহ। ফেরাউন অট্টহাসি দিয়ে বারবার জিজ্ঞেস করছিল সে তার বিশ্বাস ত্যাগ করবে কিনা, কিন্তু প্রতিটি চাবুকের আঘাতের বিনিময়ে আসিয়া আলাহিসাল্লামের মুখ থেকে কেবল আহাদ আহাদ, অর্থাৎ এক আল্লাহর নামই উচ্চারিত হচ্ছিল। এক পর্যায়ে ফেরাউন আদেশ দিল এক বিশাল পাথর তার উপর চাপা দেওয়ার জন্য, যাতে পিষে গিয়ে তার মৃত্যু হয়। মৃত্যুর এই চরম মুহূর্তে বিবি আসিয়া আকাশের দিকে তাকিয়ে এক অমর প্রার্থনা করেছিলেন, যা পবিত্র কোরআনে সূরা তাহরিমে বর্ণিত হয়েছে। তিনি বলেছিলেন, হে আমার প্রতিপালক, আপনার কাছে জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করুন এবং আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে রক্ষা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দির এই আকুল আবেদন কবুল করে নিলেন। ইসলামিক বর্ণনা অনুযায়ী সেই পাথরটি তার উপর ফেলার আগেই মহান আল্লাহ তার জান্নাতি ঘরের দৃশ্য তার চোখের সামনে উন্মোচন করে দেন এবং তার রূহ মুবারক জান্নাতে তুলে নেন। পাথরটি যখন তার দেহের ওপর পড়ে, তখন তিনি আর পার্থিব কোনো ব্যথাই অনুভব করছিলেন না, বরং তিনি মুচকি হাসছিলেন জান্নাতের চিরস্থায়ী সুখ দেখে। মিশরের সেই ক্ষমতাধর ফেরাউন আজ ইতিহাসের পাতায় এক অভিশপ্ত নাম এবং তার দেহ আজ মিউজিয়ামে সংরক্ষিত এক ধ্বংসাবশেষ। কিন্তু বিবি আসিয়া আজ কোটি কোটি মুমিনের অনুপ্রেরণা, যাকে স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের শ্রেষ্ঠ চারজন নারীর একজন হিসেবে ঘোষণা করেছেন। এভাবেই শেষ হল এক মহীয়সী নারীর ইমানি লড়াই, যিনি রাজপ্রাসাদের আরামায়ে বিসর্জন দিয়ে বেছে নিয়েছিলেন মহান আল্লাহর সন্তুষ্টি।